দীর্ঘ 6 থেকে 7 মাস ধরে অন্ধকারে দিন কাটাচ্ছে মধুলা সর্দারপাড়া গ্রামের অন্তত 11টি পরিবার। এলাকাটি জোলাইবাড়ি আরডি ব্লকের অন্তর্গত মহরিপুর আরএফ গ্রাম পঞ্চায়েতের অধীনস্থ। এই গ্রামটি যেন আধুনিকতার ছোঁয়া থেকে বঞ্চিত এক প্রান্তিক পৃথিবী। নেই বিদ্যুৎ, নেই পানীয় জল, আর চলাচলের জন্য নেই উপযুক্ত রাস্তা। শিক্ষার্থীরা পড়াশোনা করতে পারছে না, স্বাস্থ্য সেবা থেকে বঞ্চিত বৃদ্ধ ও শিশু। এই গ্রামে যেন দিন চলে কেবল আশা ভরসায়। আমরা অনেকবার জানাইছি মন্ত্রীর কাছে, শুক্লাচরণ নোয়াতিয়া, উনি আমাদের বিধায়ক, একবারও এসে দেখেননি আমাদের অবস্থাটা। গ্রামবাসীরা অভিযোগ করেন, ইলেকট্রিক লাইন থাকার পরও বিদ্যুৎ সংযোগ পাচ্ছে না 11টি পরিবার। বিদ্যুৎ অফিসের কর্মীরা জানিয়েছেন, সংযোগ পেতে হলে টাকা দিতে হবে। কিন্তু প্রশ্ন তুলছে গ্রামবাসীরা, সরকার যেখানে ফ্রি বিদ্যুৎ সংযোগের কথা বলেছে, সেখানে কেন টাকা দিতে হবে সাধারণ মানুষকে? ভোটের সময় অনেক প্রতিশ্রুতি দেন নেতারা, কিন্তু ভোটের পর আমরা আবার অন্ধকারেই পড়ে থাকি। অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, উন্নয়নের আলো যেখানে দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছাচ্ছে, সেখানে এই গ্রাম এখনো অন্ধকারে।
মাননীয় ভাই, আপনি এখানে এসেছেন আমাদের সমস্যার জন্য। আমাদের এখানে 6-7 মাস জল নেই এবং কারেন্ট নেই, বিদ্যুৎ নেই। কিন্তু আমরা, আমাদের মেয়ে ছেলেরা জলের জন্য অসুবিধা হচ্ছে, ছেলে মেয়েরা লেখাপড়া করতে অসুবিধা হচ্ছে। আমরা কারেন্ট চাই। আমরা নয় পরিবার, 10 পরিবার আছি এই গ্রামের মধ্যে। আমাদের গ্রামের নাম মধুলা সর্দারপাড়া। আমরা পঞ্চায়েতকে জানাইছি এবং আমরা অফিসে গিয়েছি, কিন্তু আমাদের কোনো কার্যকরী হচ্ছে না। আমরা মাননীয় মন্ত্রীর কাছে আমরা প্রতিবাদ করতে চাই, আমাদের এই সমস্যাগুলো যেন এই গ্রামের মধ্যে মানে ডেভেলপ হয়। এটার জন্য আমি আমার মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মন্ত্রীকে আমি আবেদন করছি, হাত জোড় করে আবেদন করছি, যেন আমাদের কাজটা সাকসেসফুল হয়।
প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, এই সমস্যার দ্রুত সমাধান হোক, এমনটাই দাবি করছে গ্রামের মানুষজন। Bureau report, The News 9.
শোনো শোনো ভোজন রসিক, শোনো মন দিয়া, ঝাঁঝের স্বাদে রান্না করো লং তরাই দিয়া।
ইলিশ সর্ষে পোস্ত বাটা যেমন ইচ্ছে নাও, মালাই চিংড়ি মাংস কষা চেটে পুটে খাও।
আহা চেটে পুটে খাও, আহা চেটে পুটে খাও। লং তরাই কাচ্চি ঘানির সর্ষে তেলে টেস্ট, যে খাবে সেই বলবে লং তরাই বেস্ট।
লং তরাই সর্ষের তেল, ঝাঁঝে স্বাদে তোমাকে চাই।
আহা লং তরাই বেস্ট, আহা লং তরাই বেস্ট।